Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ভেন্ডি মশলা। তার জন্য ভেন্ডিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হেভি টেস্টি একটা রেসিপি বানাবো, খেতে অসাধারণ টেস্টি হয়। লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, প্লেনের সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। ভেন্ডিগুলোকে আমি বড় সাইজগুলোকে তিন পিস করেছি আর ছোটো সাইজগুলোকে দুই সাইজ দুই পিস করে নিয়েছি, মানে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়া, টমেটো কুচি, লঙ্কা আর নিয়েছি আদা কুচি, পেস্ট বানাবো। এখানে নিয়েছি আমি বেসন, নুন পরিমাণ মতো, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর জিরে পাউডার, ধনে পাউডার। তারপর নিয়েছি আমি টক দই, তিন চা চামচের মতো টক দই নিয়েছি, আর নিয়েছি হিং। এখন আমি মিক্সিং জার নিয়েছি, পেস্ট করে নিব টমেটো, আদা, কাঁচা লঙ্কা। দিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা। তো পেস্ট করে নিয়েছি। এখানে আমি ভেন্ডিগুলোকে মেখে নিব। এখন মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দিয়েছি পরিমাণ মতো নুন, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার। পুরোটা দেবো না, হাফ আধাটা দিব এখানে, আর আধাটা পরে রান্নাতে ইউজ করব। হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার দিয়েছে। এখন দিব আমি জিরে পাউডার, ধনে পাউডার। জিরে পাউডার, ধনে পাউডার দিয়ে দিলাম। এখন তারপর লাস্টে দিব আমি বেসন। বেসনটা দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিব ওটা ভেন্ডিগুলোকে। ভেন্ডিটা দিয়ে আমি খুব সুন্দর করে মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। মাখা হয়ে গেছে খুব সুন্দর করে।
তারপর আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল। সর্ষের তেল দিয়ে দশ মিনিট পরে এসে সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো ভেজে নেব, সিক্সটি পার্সেন্টের মতো আমি ভেজে নেব ভেন্ডিটাকে। তো ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। ওই প্যানের মধ্যে আমি রান্নাটা করে নেব। এই ভেন্ডি ভাজাটা এমনিতেও ডালের সঙ্গে খেলেও অসাধারণ টেস্ট লাগবে খেতে, কারণ বেসন আছে তো, একদম কিসমি হয়েছে, একদম মচমচের মতো হয়েছিল। তারপরে আমি ওই তেলের মধ্যে এক চামচ মতো তেল দিয়েছি, দিয়ে আমি ফোড়ন দিয়েছি হিং। হিংটা দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বড় সাইজের পেঁয়াজ একটা নিয়েছে কুচি করে, দিয়ে আমি এখন পুরো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব পেঁয়াজটাকে। আর হিঙের স্মেলটা অসাধারণ টেস্টি, যে কোনো রেসিপিতেই ভালো লাগে খেতে। হিংটা পেটের জন্য খুব ভালো, হজমের জন্য। তারপর পেঁয়াজটা দেওয়ার পরে আমি এখানে মশলা করা আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এবার আমি দই দইটা নিয়েছি, যে দইটার মধ্যে এখন আমি বাকি মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এখানে দিয়েছি আমি জিরে পাউডার, ধনে পাউডার, পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার আর হলদি পাউডার। পুরো মশলাগুলো আমি দইয়ের মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে ফেটিয়ে নেব দইটাকে।
দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছে। এখন আমি রান্নাতে ইউজ করে রান্নাতে দেব। এখানে যে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালো করে, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর স্টিমটা আমি একদম লোয়ে রেখেছি। তারপরে আমি দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। আর কোনো মশলা লাগবে না, সম্পূর্ণ মশলাই আমি দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটু সামান্য পরিমাণে জল দিয়ে, বাটিতে জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো ভেন্ডি ভাজাগুলো। ভেন্ডিগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দেব। আর এই রান্নাটা একদম কম, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, দশ মিনিটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। খুব ভালো করে আমি মশলার সাথে মিক্স করে দিচ্ছি। আর একটু সামান্য পরিমাণে আমি চিনি মধু দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে মিষ্টির জন্য। একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে। তারপর আমি ঢেকে দিলাম চার মিনিটের জন্য। এবার চার মিনিট পরে এসে আমি আবার নাড়াচাড়া করে দিব। খুব ভালো করে নাড়তে লাগবে, কারণ আমি জল ইউজ করিনি, জল এটা একদম মাখামাখাই হবে। হেভি টেস্টি একটা রেসিপি, টক মিষ্টি ঝাল, দই দিয়েছে বলে একটু চিনি মিষ্টি দিয়ে দিয়েছে আর লঙ্কাও দিয়েছে, হেভি টেস্টি হয়েছিল খেতে। এবার আমি ঢেকে দিব, ঢেকে আমি গ্যাসে অফ করে দিব, ওভেনটা অফ করে দিব। ওভেনটা অফ করে দিয়েছি আমি। এবার স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে। হেভি টেস্টি একটা ভেন্ডি মশলা রেসিপি, একদম ইজি, খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তেমন টেস্টি হয়েছিল।